IIT খড়গপুরে 13 দিনের মধ্যেই পুয়াল ছাতু উৎপাদনে সফল ডক্টর অমরেশ মাহাতো। পুরুলিয়া জেলার বান্দোয়ানের বাসিন্দা তথা আটি পুয়াল মাশরুম ওপিসি প্রাইভেট লিমিটেডের ডিরেক্টর অমরেশ মাহাতো এর উদ্ভাবনী প্রযুক্তির মাধ্যমে 13 থেকে 14 দিনের মধ্যে মাশরুম উৎপাদন সফল হয়েছে। সেই প্রযুক্তিকে কাজে লাগিয়ে বিকল্প রোজগারের পথ দেখিয়েছেন তিনি। পুরুলিয়া জেলা ছাড়াও বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এমনকি ঝাড়খণ্ডের বিভিন্ন জেলায় ইতিমধ্যেই তিনি তার এই কর্মযজ্ঞ শুরু করেছেন। এবার IIT খড়গপুরে 13 দিনের মধ্যেই আটি পুয়াল বা প্যাডি স্ট্র মাশরুম চাষ সফল করলেন তিনি। ডক্টর অমরেশ মাহাতোর উদ্ভাবনী প্রযুক্তিকে কাজে লাগিয়ে Agricultural and Food Engineering Department IIT খড়গপুরের ক্যাম্পাসের জমিতে প্রায় 2 সপ্তাহ আগে এই মাশরুমের বীজ বপন করা হয়। মঙ্গলবার সেই মাশরুম চাষে সাফল্য আসে। IIT খড়গপুরের বিজ্ঞানী ও গবেষকরা উপস্থিত থেকে সেই ফসল উত্তোলন করে। এ বিষয়ে কি জানাচ্ছেন সিনিয়র সায়েন্টিস্টরা এবং আটি পুয়াল মাশরুম ওপিসি প্রাইভেট লিমিটেডের ডিরেক্টর ডক্টর অমরেশ মাহাতো, শুনুন।
যখন আমরা এখানে অর্গানিক বায়ো ফার্টিলাইজারের জন্য আমরা এসেছিলাম, তখনই আমাদের কিন্তু এই ডিসিশনটা আমাদের নেওয়া হয় যে খড়গপুর IIT ক্যাম্পাসের মধ্যে এই প্যাডি স্ট্র মাশরুমটা, যেটা আমরা গ্রাম বাংলায় আমরা 12 থেকে 14 দিনের মধ্যে যেটা সফল করছিলাম, সেটা এখানে আমাদের পরীক্ষামূলকভাবে বা চ্যালেঞ্জিংভাবে সফল করার আমরা একটা ব্যবস্থাপনা নিয়েছিলাম, দায়িত্ব নিয়েছিলাম এবং সেটা সহযোগিতা করেছেন আমাকে Agriculture and Food Engineering Department। এবং সেখানে আমরা প্রসেসিং করেছি, আমরা সিড এখানে দিয়েছি, আমরা টেকনিক্যাল গাইড করেছি, আমরা ভিজিট করেছি, অবজার্ভ করেছি, পর্যবেক্ষণ করেছি এবং আমরা আজকে 13 দিনের মাথায় পূর্ণাঙ্গ মাশরুমটা আজকে আমরা সেখান থেকে আমরা হারভেস্টিং করলাম, তুললাম। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন, এটা আমাদের একটা বিগ সাকসেস, যেটা আমাদের গোটা ভারতবর্ষ তথা পৃথিবীর মধ্যে আজকে IIT খড়গপুরের মাধ্যমে মানুষের কাছে এই বার্তাটা আজকে পৌঁছাতে আমরা পারলাম, যার জন্যে আমরা গর্বিত এবং আজ কৃতজ্ঞ IIT খড়গপুরের নিকট। নমস্কার।
आतिपुर मशरूम प्राइवेट लिमिटेड जो कंपनी है, एग्रीकल्चर डिपार्टमेंट और एग्री बिजनेस इंक्यूबेशन फाउंडेशन द्वारा सपोर्टेड ये जो OPC company है, इनके द्वारा जो काम चल रहा है पुरुलिया और बहुत सारे ग्रामीण क्षेत्र में हज़ारों के आसपास महिलाओं को रोज़गार देने में भी बहुत मदद अमरीश जी के नेतृत्व में कर रहे हैं। तो मैं उनको बहुत हार्दिक शुभकामनाएं देना चाह रहा हूँ और यही इसी काम को आगे इसी जोश के साथ साथ बढ़ाने के लिए उनको पूरी धन्यवाद और अभिनंदन देना चाहूँगा।
सर, आपका परिचय?
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।